tonu হত্যায় ছিল একাধিক ব্যক্তি, আর এটি জানালেন cid. মঙ্গলবার কুমিল্লায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ cid কার্যালয়ে সিআইডির বিশেষ পুলিশ সুপার নাজমুল করিম খান বলেন যে তনুর হত্যাকাণ্ডটি পরিকল্পিত। ডিএনএ ও অন্যান্য পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে একাধিক ব্যক্তির অংশগ্রহণে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং চিকিৎসকদের দেওয়া প্রথম ময়নাতদন্তের প্রতিবেদনের সঙ্গে সিআইডির তদন্তের অনেক গরমিল ছিল এবং দ্বিতীয় ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়া গেলে হত্যাকাণ্ডটির বিষয়ে আরও স্পষ্ট বলা যাবে। আর এই নিউজটি আমরা পেয়েছি এনটিভি অনলাইন থেকে। ফেসবুকে এই নিউজটির নিচে যে কমেন্টসগুলি আমরা পেয়েছি তার মধ্যে নিবেদিতা রহমান তিনি লিখেছেন যে এসব কথা না বলে তাড়াতাড়ি বিচার করেন, বহুত সবার লেকচার শুনলাম, মানুষের ধৈর্য বাঁধ ভেঙে যাচ্ছে। মিস্টার আলী হোসেন লিখেছেন যে এতদিন পরে তদন্তে এইটা বেরিয়ে এলো যে একাধিক ব্যক্তি জড়িত ছিল, আর হত্যাকারীকে শনাক্ত করতে কত বছর লাগবে। রাদিফ লিখেছেন যে এটা পুরানো খবর, কে খুন করেছে সেটা বলেন, নতুবা একদিন আপনার মেয়ে কিংবা বোনকে এভাবে খুন হতে পারে। এবং আলী আজম তিনি লিখেছেন যে আমরা দেখতে চাই এই একাধিক ব্যক্তি কারা।